স্বাগতম। আজকে আমরা ভ্রমণ করব সেই দেশে যেখানে সংস্কৃতি, ইতিহাস এবং সৌন্দর্য মিলেমিশে এক অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি করে। হ্যাঁ, আমরা কথা বলছি গ্রিস সম্পর্কে। গ্রিস প্রাচীন সভ্যতার কেন্দ্রে একটি দেশ। গ্রিসের প্রতিটি কোণায় রয়েছে ইতিহাসের ছোঁয়া। প্রাচীন গ্রিক দর্শন, নাটক এবং অলিম্পিক গেমসের উৎস। গ্রিসের স্বপ্নের মাঝে আমরা হেঁটে যাই, সংস্কৃত আর ঐতিহ্যের গল্প আমরা শিখে যাই। অ্যাথেন্সের আলো, মিকোনোসের রাত্রি, আমাদের মনে দেখা রেখে যায় অতীতের স্মৃতি। গ্রিসের সংস্কৃতি তার খাবার, নৃত্য এবং মানুষের মধ্যে দিয়ে জীবন্ত তাজা ফেটা চিজ, মিঠা মধু এবং স্থানীয় অলিভ অয়েল সমস্তই গ্রিসের আত্মার অংশ। গ্রিসের আলোকে স্বপ্নের দেশে সাগরের নীল, আকাশের বিশালতা, অ্যাথেন্সের পথে পুরনো দিনের কথা, নতুন স্বপ্ন বুনে চলো আমরা এগিয়ে যাই। গ্রিস তোমার সৌন্দর্য আমাদের মন ভরে যায়, তোমার আকাশ তোমার আলো চিরদিনে ছায়া দেয়।
Δεν ξέρω πώς.